হাই বাবা হাই, হাই বাবা হাই, এইরকম বাবার নামের জিকির যারা করে, ওরা মনে করে আমি এখান থেকে বাবাকে ডাকি আর বাবা দূর থেকে আমার ডাক শুনে। এরকম বিশ্বাস একদল আছে না নাই? কয়, আমি এখান থেকে বাবাকে ডাকতেছি আর আমার খাজা বাবা ওইখান থেকে শুনবে, ওইখান থেকে আমার খাজা বাবা শুনে আমার প্রতি তার এস্ক প্রেম মহব্বত বাড়ায়া দেয়। কথা বলেন, একদল আছে না নাই? এই জন্য এরকম ভাবে তারা দূর থেকে বাবাকে ডাকে। ও মুসলমান ভাইয়েরা আমার, এতক্ষণ যখন শুধুমাত্র হা হা করে জিকির করছে অথবা হাই বাবা হাই বলে জিকির করছে, এতক্ষণ পর্যন্ত এটা শুধু আমলি বেদাত ছিল। এই জন্য এই ব্যক্তি শুধুমাত্র ফাসেক ছিল। এবার যখন বিশ্বাস করছে এখান থেকে ডাকলে আমার বাবা শুনে, এবার সঙ্গে সঙ্গে তার ইমানটা ভেঙে কাফের হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। কারণ এটা এখন শুধুমাত্র আমলগত বিদাত না, এটা এখন আকিদাগত বিদাত হয়ে গেছে। আর আকিদাগত বিদাত হয়ে এটা শিরকে আকবর হয়ে গেছে। আল্লাহর জায়গায় অন্য কাউকে বসায় দিছে। দূর থেকে ডাকলে একমাত্র শোনার ক্ষমতা রাখেন কে? একমাত্র দূর থেকে ডাকলে শোনার ক্ষমতা রাখেন আল্লাহ। আল্লাহ ছাড়া দূর থেকে ডাকলে আর কারো শোনার ক্ষমতা নাই। এবার যখন সেই ব্যক্তি আল্লাহর জায়গায় তার বাবাকে বসায় দিছে, এইটা শিরকে আকবর হয়ে গেছে। আর শিরকে আকবর হওয়ার সাথে সাথে ইমানটা ভেঙে গেছে, বউটা তালাক হয়ে গেছে। এবার যদি বাচ্চা হয়, ওগুলা জারজ হবে। এবার জন্মের মতো হা হা করে জিকির কর।